bänjon borno k k k kh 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 g g g gh 우우우죠죠죠촨촨촨 버르기요 죠 버르기요 죠 버르기요 죠 ఝ ఝ ఝ 이어이어 ইয় ট ঢ মূর্ধন্য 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 ত

ভ ভ ভ ম ম অন্তর্য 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 র ল ল ল এই বটার ব্যবহার হয় না তাল্বশ্য তাল্বশ্য তাল্বস মূর্ধন্য মূর্ধন্যশ মূর্ধন্যশ দন্তস্য দন্তস্ব দন্তস্য হ শূন্য র শূন্য র শূন্য র রূন্য র অন্তস্থ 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 খণ্ডত্ব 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 অনুস্বর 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 বিসর্গ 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 চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু